হ্যালো সবাইকে, সবাই তোমরা কেমন আছো? আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পেঁয়াজকলি আলু দিয়ে ট্যাংরা মাছ। পেঁয়াজকলি আলু দিয়ে ট্যাংরা মাছ আমি কি করে রান্না করি আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই হলো ট্যাংরা মাছ, এই হলো পেঁয়াজকলি আর আলু। এখানে কাঁচা লঙ্কা, চিনি, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, একটু আটার গুঁড়ো আর জল। আগে থেকে সব কিছু আমি রেডি করে রেখেছি। এখন রান্না শুরু করি। নুন দিয়ে নিলাম মাছে, এবার হলুদ, মাছটাকে মাখিয়ে নিলাম নুন আর হলুদ দিয়ে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, এবার সর্ষের তেল ঢেলে দিলাম। এবার মাছটা ভাজা করব। ট্যাংরা মাছ যেহেতু জ্যান্ত মাছ, এটা একটু ছিটতে পারে। মাছ খুন্তি দিয়ে নাড়তে লাগে না, এবার উল্টে উল্টে দিলে কড়াইটাকে নাড়িয়ে নাড়িয়ে অটোমেটিক ভাজা হয়ে যায়। মাছ যদি জ্যান্ত হয় তাহলে খুব একটা কড়া করে ভাজতে লাগে না, আর যদি মাছ মরা হয় তাহলে কিন্তু খুব কড়া করে ভাজতে হয়। যেহেতু এটা জ্যান্ত মাছ, আমি খুব একটা কড়া ভাজছি না। এই মাছ ভাজা হয়ে গেল। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। এবার কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে হয়ে গেছে। এবার একসাথে আলু আর পেঁয়াজকলিটা ভাজা করব। নুন দেব, হলুদ দেব, নাড়াচাড়া করে ভাজা ভাজা হোক। এবার একটু চিনি দিয়ে দেবো, কারণ যাতে পেঁয়াজ করে আলুটা একটু ভালো মতন মজে। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কিন্তু আলু পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে। যে যেমন ঝাল খাবে সেরকম দেবো। আর একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে এটাকে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন, অল্প জল, মাখা মাখা থাকবে ঝোলটা কিন্তু। আর একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা সরিয়ে দেবো। এই হলো ঝোল। এর মধ্যে এবার ট্যাংরা মাছটা দিয়ে দেবো। একটু ফুটবে, মাখা মাখা হবে। ট্যাংরা মাছের মধ্যে একটু আটার গুঁড়ো ছিটিয়ে দেবো যাতে ঝোলটা ঘন হয়। এবার নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। নুন মিষ্টি সব দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে।
এই আমার আলু দিয়ে পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছ রান্না কমপ্লিট হলো। পেঁয়াজকলি আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না আমার কমপ্লিট হলো। দেখলে আমি কি করে রান্না করলাম। যাই হোক, আর একটা কথা, তোমরা ইউটিউব চ্যানেলে অনুরাজ এই ভিডিও ছেড়েছে, তোমরা কি দেখেছো? যদি না দেখে থাকো দেখে এসো, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও ছেড়েছে ইউটিউবে, চ্যানেলের নাম অনুরাজ। আশা করি তোমরা সবাই অনুরাজ দাদাকে চেনো। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করি।